তাদের চিন্তাভাবনাকে মাথায় রেখেই সেরা সেরা চিন্তাভাবনাতেই আমরা তাদেরকে আমাদের তরফ থেকে একটা ছোট প্রয়াস, তাদের এই চিন্তাভাবনাকে গোটা জেলা সহ রাজ্যের মানুষের কাছে, দেশের মানুষের কাছে তুলে ধরতে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সেরা সেরা একটি স্মারক তুলে ধরব।
ধন্যবাদ জানাই আমতা টিভিকে। ওনারা আমাদের এই দুর্গাপূজাকে যে সেরা সেরা উপহার দিয়ে ভূষিত করছেন, সংঘের পক্ষ থেকে পূর্ব গাজীপুর বালক সংঘ, amta tv আমাদের পূর্ব গাজীপুর বালক সংঘের 2025 দুর্গাপুজোর এই ভাবনা চিন্তা আমরা সবাই মাতৃগর্ভের কাছে ঋণী। এই চিন্তায় যে ওনারা সেরা সেরা পুরস্কৃত বা ভূষিত করছেন, ওনাদেরকে সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
কেমন লাগলো?
খুব ভালো, ভালো লাগছে।
তারপর যে ছেলেদের কত কষ্ট করে মানুষ করে, যে বর্তমান যে ছেলেরা শিক্ষিত হয়ে প্রতিষ্ঠিত হয়ে মাকে যে অবহেলিত করে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, তারপর যে এত বৃদ্ধাশ্রমগুলো বেড়ে গেছে, তার যে প্রতিরোধ, সেই প্রতিরোধটাকে সমাজকে বোঝাচ্ছে, সেটা সেই অর্থটার জন্য আমার খুব ভালো লাগে।
দাঁড়াবেন, কোথা থেকে আসছেন?
আমি আমতা বেতাই থেকে, নাম চন্দ্রানী হাজরা।
এদের সুন্দর চিন্তা ভাবনাটাকে আমার খুব একেবারে এই ক্লাবকে, এই বালক সংঘ, ওদেরকে আমার মানে কি অনেক শুভেচ্ছা এই সুন্দর বার্তা দেওয়ার জন্য।
এই যে বালক সংঘের এই যে এত সুন্দর চিন্তা ভাবনা, কি বলবেন?
খুব সুন্দর। আমি মা হিসেবে একটাই বলতে চাই, আমার সন্তান বড় হোক, মানুষ মতো মানুষ হোক, এটুকুই বলবো।
তাদের যে এত আজ ছেলে প্রতিষ্ঠিত হয়ে গেলে মা বাবাকে ভুলে যাচ্ছে,
মা বাবাকে ভুলে যাচ্ছে, বৃদ্ধাশ্রমে রেখে আসছে, এটাই।
অনেকে বৃদ্ধাশ্রমেও জায়গা পাননি, অনেক ফুটপাতে পড়ে আছে।
আবার কিছু কিছু ভালো আছে, মানুষের মতো মানুষ হচ্ছে তারা।
নিশ্চয়ই এনারা যে চিন্তা ভাবনাটা করেছে, আপনাদের কি ভাবাচ্ছে?
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, আমরা ওখানে দাঁড়িয়ে অবশ্য আমরা ওখানে দাঁড়িয়ে স্তম্ভিত হয়ে গেছি দেখে।
এরা চিন্তা ভাবনাটা কি সাধুবাদ জানাবেন?
ও দাঁড়িয়ে লেখাগুলো পড়ছি তো ভীষণ ভালো লাগলো। এরকম একটা চিন্তাধারা খুব ভালো লেগেছে আমার।
আপনার নামটা?
আমরা মৌসুমী মুখার্জি, গাজীপুর, আমতা গাজীপুর।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আরেকটা দিদি, আরেকটা বার্তা, যদি আপনি মা হিসাবে সে সমস্ত আমতা টিভির ভিউয়ার্সদের বা যারা আপনাকে দেখবে তাদের ক্ষেত্রে যদি একটা বার্তা দিতেন, যে মা কি, মা হিসাবে যে সমস্ত ছেলেরা সন্তানরা ভুলে যায় মাকে, তাদের ক্ষেত্রে আপনার একটা ছোট বার্তা। আমি ধরে নিচ্ছি, আপনি ছেড়ে দিন।
সন্তান ছোট থেকে তো মায়েরা অনেক কষ্ট করে মানুষ করে সন্তানদের, যাতে বাবা মাকে দেখে, কিন্তু সে সন্তান তো আর সেরকম হচ্ছে না এখন। এখন তো সব আলাদা যুগ, নতুন পরিবর্তন, কিন্তু কিছু কিছু সব ভালো সন্তানও আছে দেখছে, এটাই বলবো। আমার যেমন প্রত্যেকের বাবা মাকে দেখা,
প্রত্যেকটা ছেলে মেয়ে বাবা মাকে
একটু সেবা আসুন।
বাবা মা যেমন প্রত্যেকটা ছেলেকে কষ্ট করে মানুষ করে, আমরা বলবো প্রত্যেকটা ছেলে যেন তার বাবা মাকে যতক্ষণ বেঁচে থাকবে যেন নিজের মতন করে যত্ন সহকারে বাবা মাকে আপন করে রাখে।
বিশেষ করে তারা যখন অসহায় হয়ে পড়ে, কারো সাহায্য প্রয়োজন,
হ্যাঁ, অবশ্যই তাদের সাহায্য করে।
সন্তানকে ভালোবেসেছে, ছোট থেকে বড় করেছে, তখন বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তাদেরও উচিত সেই বাবা মাকেও যেন নিজে সেই শিশু সুলভ
শিশু সুলভ একদম।
আচরণ বার্তাটা
অবশ্যই আমরা আজ এরকম আছি, আমরা তো বৃদ্ধ হব, আমাদের ছেলেদেরও তো আমাদেরকে
মানে প্রত্যেকটা বাবা মার।
প্রত্যেকের এটা কর্তব্য। হ্যাঁ, যারা করতে পারে না তাদের কি বলবো আর, সমাজে কলঙ্ক।
ধন্যবাদ। আপনার নামটা?
অনুপ মুখার্জি, গাজীপুর, আমরা ওয়াইফ।
কোথা থেকে আসছেন? আপনার নামটা একবার বলুন।
মৌসুমী মুখার্জি, আমতা গাজীপুর। এই দুটো সন্তান আমার ছোট থেকে, মানে মেয়ে, আমি চেয়েছিলাম ছেলে, কিন্তু আমার মেয়ে, আমি মেয়েকে যেন ছেলের মতো করে মানুষ করতে পারি। সত্যি বলতে আমার মেয়েটা পোস্ট অফিসে চাকরি পেয়েছে।
মাকে ভুলে যাবে না তো?
না, মা হিসেবে আমার এটাই কর্তব্য, মেয়ে যেন মানুষ হয়, এটাকে চেষ্টা করবো।
তুমি কি করছো?
12-এ পড়ছি।
এত সুন্দর যে উদ্যোগ, কি বলবেন?
আমি তো বলতে চাই যে আরো মানে এখন যা যুগ, যে বাবা মাকে তো শেষ বয়সে কেউ দেখে না, তো সেই থিমটাই তো এখানে তুলে ধরা হয়েছে যে মানে প্রত্যেকটা বাবা মারও যেমন সন্তানকে দেখার দায়িত্ব, শেষ বয়সে বাবা মাকেও সন্তানদেরকেই দেখতে হবে, এইটাই আমি বলছি।
না, অনেক সন্তান আসে না, তারা প্রতিষ্ঠিত হয়ে গেলে, তারা বড় হয়ে গেলে বাবা মাকে ভুলে যান। বাবা মার প্রতি আর সেই কর্তব্য, তাদের সেই দায়িত্বটা তারা ভাবে না, আমি উনি ওনার মতন করে আছে, জাস্ট সামান্য কিছু টাকা পাঠিয়ে দেবো, উনি ওনার মতন থাকবেন। এটা কি ঠিক করে?
না, একদমই নয়, একদমই নয়।
দেখুন আপনার পেছনেই দুটো জিনিস করা আছে, লোক পয়সার দ্বারাই ছুটতে মানে জীবন শেষ হয়ে যায়।
হ্যাঁ
ওই দেখুন এখানে জীবন শেষ হয়ে যায়।
হ্যাঁ, এটা তো নয়, না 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 না, সেটা নয়।
বাবা কি ফেরত পাবে
বাবা মা বাবা মাই থাকে, সেটা টাকা দিয়ে মনে হয় না, সেটা পাশে থেকে তাদেরকে যেভাবে আমাদের এক হাত ধরে বড় করেছে ঠিক সেইভাবে তাদেরও আমাদেরকে পাশে থাকতে হবে।
এবং তাদের ঋণ কেউ শুদ্ধ পাবে?
না, একদমই নয়, তাদের তো একদমই শোধ করতে পারবো না আমরা কোনোদিন।
কি বলবেন?
না, কনসেপ্টটা খুবই ভালো। যে সে বাবা মার প্রতি যে ছেলেদের, বাবার প্রতি যে ছেলেদের দায়িত্ব কর্তব্য অবশ্যই থাকা উচিত।
চেপে আসুন আপনি। হ্যাঁ,
একমাত্র যারা বাবা মাকে গভীরভাবে ভালোবাসে বা অল্প বয়সে হারিয়ে থাকে তারা ফিল করতে পারবে যে বাবা মার কতটা কদর, কতটা দায়িত্ব এবং কতটা ভালোবাসা। আমি এই কনসেপ্টের মাধ্যমে আমি জানাতে চাইবো যে প্রত্যেক ছেলেরাই যেন তার বাবা মাদের মানে কি যথেষ্টভাবে সম্মান করে, শ্রদ্ধা করে এবং দায়িত্ব নিয়ে যেনারা আমাদের পৃথিবীতে নিয়ে এসেছেন, বড় করিয়েছেন, তাদের প্রতি একটা দায়িত্ব কর্তব্য অবশ্যই আমাদের থাকবে। বা আশা করি এই কনসেপ্টটা দেখে আরো সচেতন হবে, অনেক ছেলেমেয়েরা সেই জায়গাটা তৈরি করতে পারবে। বাবা মাদের অবশ্যই সম্মান করুন, শ্রদ্ধা করুন, নিজের জায়গায় নিজে রাখুন। বিদেশে গিয়ে বাবা মাকে ভুলে যেও না, অবশ্যই যাবে, কিন্তু সেই জায়গাটা বাবা মাকে মনে রাখতেই।
বলবেন কোথা থেকে আসছেন?
পূর্ণিমা ভুক্তা, আমতা ফতেপুর থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত ভুক্ত, বাড়ি ফতেপুর। আমি বারবার বলবো যে অর্থ প্রয়োজন, অর্থকে পেতে গিয়ে বাবা মাকে হারিয়ে ফেলো না, যা জীবনে কোনোদিন আর ফিরে পাবো না।
এই যে গাজীপুর বালক সংঘের যে এত সুন্দর যে চিন্তা ভাবনা, মাতৃগর্ভে আপনারা সবাই ঋণী, কি বলবেন এনাদের চিন্তা ভাবনাটাকে?
এই সম্বন্ধে বলা গেছে যে মাতৃগর্ভে সবাই ঋণী, সত্যি কথাই, সত্যি কথাই মাতৃগর্ভে আমরা মায়ের ঋণ, মা বাবার ঋণ কেউই শোধ করতে পারে না, পারা সম্ভব নয়।
একটু চলে আসুন তাহলে। হ্যাঁ, বলুন।
কিন্তু আজকালকার যুগে ছেলেমেয়েরা হয়তো অনেকটাই ভুলে যাচ্ছে, ভুলে যেতে
ছেলেরা যখনই প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছে,
ভুলে যাচ্ছে। এই যাতে না ভুলে তার জন্যই যেটা এটা করেছে, খুব ভালো একটা প্রস্তাব তুলে ধরেছে, এর জন্য খুব আনন্দ। মানে
আপনি মা হিসাবে কি বার্তা দেবেন?
মা হিসাবে, মানে প্রত্যেক মা হিসাবে এটাই বলা যায় যে প্রত্যেকটি সন্তানকে যেমন মায়েরা মানুষ করে, মা বাবার আমার সন্তানেরও মনে রাখা উচিত যে মা বাবার ঋণ তো নিজস্বভাবে শোধ করা সম্ভব নয়। সেইভাবে মা সবসময় সর্বদা চায় মৃত্যু পর্যন্ত যে ছেলে মেয়ের মঙ্গল যাতে কিভাবে হয়, সেটা খেতে না পেয়েও মা সর্বদা সন্তানের সুখ শান্তি তার প্রতিষ্ঠিত হওয়াটা কামনা করে।
ধন্যবাদ। আপনার নামটা বলবেন?
সুমিত্রা কর্মকার।
কোথা থেকে আসছেন?
আমি সোনাময়ী এরিয়া, সোনাময়ী থেকে।
আমতা শোনাবেন।
হ্যাঁ, আমতা সোনাময়ী।
অনেক রকম প্যান্ডেল আমরা দেখেছি, অনেক রকম চিন্তা ভাবনা দেখেছি, কিন্তু এইখানে যে চিন্তা ভাবনা সেটি একেবারে অন্যরকম, যা হৃদয়স্পর্শী ও আবেগপ্রবণ। এইখানেতে বোঝানো হয়েছে যে একটা মা তার সন্তানকে প্রতিষ্ঠিত করেও তার মাতৃঋণ থেকে অবশেষে বঞ্চিত হয়ে তাদের স্থান হয় কোথায়? কলকাতা এবং বড় বড় শহরের ফুটপাতে। আর সেই ফুটপাতের ধারে আজ এক বৃদ্ধ মা অসহায়ভাবে পড়ে থাকে, কিন্তু ওপরে দেখুন হাজার হাজার আলোকসজ্জা মাধ্যমে এক ছোট ছোট বাক্সের মাধ্যমে কত সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে এখানেতে বিল্ডিং এবং উন্নত মানের সড়ক, গাড়ি। আজ সেই বিল্ডিং এর মধ্যে তাদের সন্তানেরা আয়েস আহ্লাদের মধ্যে তারা খুব সুন্দরভাবে জীবনযাপন করছে, কিন্তু মায়ের আজকে স্থান হলো সেই ফুটপাতে,
আমার মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রি আমার পাশে শুয়ে মাঝে মাঝে আমাকে খুব করতিস আমাকে, আমি কত খেয়ে যারা মা থাকে তাদের কি ধরে।
মায়ের আজকে স্থান সেই ফুটপাতেতে। হ্যাঁ, কেন এই চিন্তা ভাবনাকে আমরা আমতা টিভিকে ধন্যবাদ জানিয়ে আর আমরা সকলের আমতা টিভির পক্ষ থেকে এবং এই বালক সংঘ, এই যে পূর্ব গাজীপুর বালক সংঘ, সবাইকে আমরা স্যালুট জানাই, কুর্নিশ জানাই। কারণ এই ভাবনা শুধু সকলের দর্শনের জন্য নয়, একটা জিনিসই অনুরোধ করবো সকলের কাছে যে এই ভাবনা যেন সকলের মনে, সকলের হৃদয়ে এক কোণে যেন স্থান হয়।
পূর্ব গাজীপুর বালক সংঘের এক আলাদা চিন্তা ভাবনার মাধ্যমে তারা সমাজকে ভাবাতে চেয়েছেন এবং তাদের যে চিন্তা ভাবনা, আমরা মাতৃগর্ভে সবাই ঋণী, সত্যিকারেরই মাতৃগর্ভে আমরা সকলে ঋণী। তো সেই চিন্তা ভাবনাটাকে এই বর্তমান প্রজন্মের কাছে তারা তুলে ধরেছেন এবং প্রত্যেককে ভাবাতে তারা করেছেন, বাধ্য করেছেন যে ভাবুন দুর্গাপুজোর বিশেষ করে এই একেবারে শারদ উৎসবে সকল বাঙালির কাছে একটা আলাদা আবেগ, আলাদা আনন্দ, সেই আনন্দের সাথে মানুষ ভাবতে কিন্তু বাধ্য হবেন। তো সেই হিসাবে বালক সংঘের গাজীপুরকে আমরা একটি ছোট্ট স্মারক দিয়ে তাদের কাজটাকে আমরা কুর্নিশ জানিয়েছি এবং অনেক মানুষেরকে ডিজিটাল মাধ্যমে আমরা তুলে ধরবো তাদের যে চিন্তা ভাবনাটা কিভাবে আসলো, কেন আসলো, আমরা ওনাদের সঙ্গে সরাসরি কথা বলবো। কি বলবেন, কিভাবে আপনার এই এত সুন্দর চিন্তা ভাবনাটা আসলো?
অ্যাকচুয়ালি আমাদের চিন্তা ভাবনা পূর্বজন্মে আগামী দিনে মানুষ যেভাবে চলাফেরা হাঁটাচলা করছে বাম্মাকে ছেড়ে, এই চিন্তা ভাবনাটা আমরা কমিটিতে বসে ঠিক করি যে এমন কিছু করা হোক যে আগামী প্রজন্মকে আমরা যেন একটা ভালো কিছু দেখাতে পারি, তাদেরকে শিক্ষা দিতে পারি। এই চিন্তা ভাবনাটা আমাদের ক্লাব তরফ থেকে নিয়ে আমরা ভাবলাম তাহলে এই চিন্তা ভাবনা যে মায়ের গর্ভে আমরা সর্বদাই ঋণী, সে দেশের যত বড়ই হোক আর যত ছোট গরিব লোক হোক, তো এই চিন্তা ভাবনাকে রেখে আমরা এই থিমটাকে বিবেচনা করেছি। এবং আমাদের আরো ভালো লাগছে যে আমরা আমাদের চিন্তা ভাবনাকে আপনাদের টিভির মাধ্যমে যেভাবে সম্প্রচার করে সারা পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষকে দেখাতে পেরেছেন, এতে আপনাদের কাছে আমরা খুবই গর্বিত। এর জন্য আমরা সঙ্গে তরফ থেকে আমতা টিভিকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আমরা এই যে এত দর্শনার্থী আসছেন এবং অনেকের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা বলছেন সত্যি আমাদের মুগ্ধ করেছে আপনাদের এই চিন্তা ভাবনা। এই যে দর্শনার্থীদের তরফ থেকে আপনাদের যে তাদের যে পজিটিভ রিভিউ, তাদের যে ভাবাচ্ছে, এটা আপনাকে কতটা ভালো লাগছে আপনাদের?
আমরা তো দর্শকদের জন্যই করেছি, তো এত দর্শক আসছে, এত ভিউ আমাদের আপনাদের মাধ্যমে থেকে আমরা কমেন্ট পাচ্ছি, এতে আমরা ক্লাবের তরফ থেকে খুবই আনন্দিত। এবং দর্শকদের জানাই আপনারা আরো বেশি বেশি সংখ্যক আরো মানুষজনকে প্রচার করুন, তারা যেন তাদের মা বাবার কথা না ভুলে যায় এবং তারা যারা এখনো আসেনি এই দর্শকদের মাধ্যমে তারা যেন আরো বেশি সংখ্যক লোক পাঠায়। আমাদের দ্বাদশী পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। আমার নাম স্বপন মণ্ডল।
মা বাবার খেয়াল রাখবেন, মা বাবা দুনিয়ার সব থেকে বড় সম্পদ। আপনি যতই টাকা ইনকাম করুন, মা বাবার ঋণ কিন্তু কোনোদিন শোধ করতে পারবেন না। সকলে ভালো থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন এবং অবশ্যই দেখতে থাকবেন amta tv।